জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের ম্যাজিস্ট্রেট আশুলিয়া গোরাট এলাকায় অভিযান পরিচালনা করে পাঁচশত বাসাবাড়ির অবৈধ তিতাস গ্যাস লাইন সংযোগ বিচ্ছিন্ন করেছেন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। গোপন সূত্রে জানা যায়, এই এরিয়ার লাইনম্যান সুপারভাইজারের যোগ সাজে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়ে গ্যাস লাইন সংযোগ করেন। কয়েক মাস পর অফিস থেকে হঠাৎ করে ম্যাজিস্ট্রেট নিয়ে সেই গ্যাস লাইন সংযোগকে অবৈধ বলে বিচ্ছিন্ন করা হয়। আশুলিয়ার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের ম্যাজিস্ট্রেট ও আশুলিয়া জোনাল বিপণন অফিসের ম্যানেজার প্রকৌশলী আবু সালেহ মোহাম্মদ খাদেমুদ্দিনের নেতৃত্বে কয়েক কিলোমিটার পর্যন্ত অভিযান চালিয়ে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং ব্যবহারকারীদের এক লক্ষ নগদ টাকা জরিমানা করা হয়। উক্ত অভিযানে আশুলিয়া জোনাল অফিসের সহকারী প্রকৌশলী মোহাম্মদ আসওয়াদ, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সুমন আলী সহ তিতাসের কারিগরি টিমের সদস্য সহ এবং অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় আশুলিয়া থানার পুলিশের সদস্যরাও উপস্থিত ছিলেন।
সার্বিক নির্দেশনা এবং মাননীয় সচিব স্যারের দিক নির্দেশনায় আমরা জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করার জন্য মোবাইল কোর্ট পরিচালনা করছি।
বোম যেন ওঠে না, ওঠে না, তাহলে আমার ভাগ্য।
এবং আপনারা জানেন যে রাষ্ট্রীয় গ্যাস রাষ্ট্রীয় সম্পদ, বিভিন্ন অবৈধ সংযোগের কারণে বিভিন্ন সিস্টেম লস তৈরি হচ্ছে, যাতে আমাদের শিল্পের যে গ্যাস সংযোগ রয়েছে সেগুলো বাধাগ্রস্ত হচ্ছে। তো আজকে আমরা অভিযানে আশুলিয়া অঞ্চলে প্রায় দুই কিলোমিটার গ্যাস অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছি এবং দুটি অবৈধ শিল্প কারখানা থেকে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছি। তার মধ্যে একটি কারখানা মালিককে আমরা এক লক্ষ টাকা আর্থিক দণ্ড প্রদান করেছি এবং এদের যাবতীয় যে অবৈধ গ্যাস সংযোগ সামগ্রী ছিল সেগুলো জব্দ করেছি। ধন্যবাদ।
কেউ আটক আছে কিনা?
না, এখনো আমরা কাউকে আটক করিনি, আমরা আর্থিক দণ্ড প্রদান করেছি।
মামলা দেওয়ার পরিকল্পনা আছে?
আমরা নিয়মিত মামলা দেওয়ার চেষ্টা করব, যাদেরকে আমরা পাইনি তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দেওয়া হবে। আর এই মোবাইল কোর্ট বা নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা অব্যাহত থাকবে। আমরা আশা করি আমরা এই সিস্টেম লস দূর করতে পারবো। ধন্যবাদ।